দেখছে তারা কিভাবে সহজে আসবে?
খালকোলা এবং খালকোলার থেকে যে কোনো ভ্যানওয়ালার বললেই কল্যান দিঘি চালা করলেই চলে আসতে পারবে সহজেই।
আমি ধরছি। এখান থেকে যারা রাজধানীপুর যেতে চান, এই যে এই ভাইয়ের অটোতে যাবে না, অটো ভাড়া জনপ্রতি 30 টাকা করে। আমরা এখন অটোতে উঠতেছি, হ্যাঁ, যাবো রাজধারপুর। ওকে, এই হচ্ছে রাজধারপুর থেকে রওনা দিলাম। এই রাজধারপুর এদিক না ভাই? দেখতে দেখতে আমরা সেই রাজধারপুর স্কুলে চলে এলাম। সেই রাজধারপুর বিশাল একটা মাঠে আমরা সেই কল্যাণ দিঘি করতে করতে সোজা চলে যাচ্ছি রাজধারপুর অতিক্রম করে।
এখানে
কল্যান দিঘি এসে পৌঁছাইলাম। সাথে আছেন আপনার নেব? আচ্ছা, সাথে আছেন, এই এলাকার নাম কি?
কল্যান দিঘি তো।
হ্যাঁ, দিঘির চালা বললেই সবাই চেনে। অনেক কষ্ট করে আসলাম আমরা। সহজে আসবে কিভাবে একটু বলেন তো, সহজে কিভাবে চলে আসতে পারে? আপনার নিচ্ছি না।
মানে সহজেই খালকুলে বললেই সহজে।
খালকুলা?
হ্যাঁ, খালকুলা।
মানে রাজবাড়ি থেকে যদি কেউ আসতে চায়,
হ্যাঁ, খালকুলার কল্যান দিঘি চালা বললে।
এখানে কোনো যাতায়াতের ব্যবস্থা আছে? মানে কিভাবে আসবে এই যাতায়াতের ব্যবস্থা আছে? মানে ভ্যান বা রিক্সা কিভাবে আসে?
আসে গাড়ি, যে গাড়ি নিয়ে আসে।
রাজবাড়ি যায় কোন দিক দিয়ে? এই পাশে তো যায়, এই পাশে তো যায়।
রাজবাড়ি তো যায় এই দিক দিয়ে।
এই দিক দিয়ে যাওয়া যায়?
এদিকে এই রাস্তা আছে, কিন্তু এই রাস্তায় এখানে কেউ গাড়ি ঢুকবে না, কেদা।
হ্যাঁ, এটা তো মাটির
রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এটা মাটির রাস্তা।
মাটির রাস্তা।
এ ছিল আর কি। তো রাজবাড়ি থেকে যারা আসতে চান তারা ওই শেষের নাম কি, খালকুলে দিয়ে চলে আসতে পারেন। ধন্যবাদ। কোথা থেকে এলো তোমরা? কোথায় গেছিলা? বিল থেকে কি উঠাইছো? এই যে ছোট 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 ছেলে মেয়েরা। তো আমার ভিডিওর দর্শক জানতে চায় যে আপনি কোথায় যাচ্ছেন, কেমন আছেন, কি করেন, এই বিষয় তুলে ধরার জন্য। যে আমি এখন আছি কল্যান দিঘি, এটা হচ্ছে আমারই চিনতে একটু সময় লাগলো। তো আমার দর্শক যারা দেখছে তারা কিভাবে সহজে আসবে?
রাজবাড়ী বহরপুর, রাজবাড়ী থেকে বহরপুর, বহরপুর থেকে খালকোলা এবং খালকোলার থেকে যে কোনো ভ্যানওয়ালার বললেই কল্যান দিঘি চালা করলেই চলে আসতে পারবে সহজেই।
আমি ধরছি। আমাদের রাজবাড়ি একটি দিঘি আছে, সেটির নাম হচ্ছে কল্যান দিঘি।
হ্যাঁ।
আর এই কল্যান দিঘি আসলে আগে খালকোলা আসতে হবে, তাই তো?
হ্যাঁ।
এটি বহরপুর।
বহরপুর খালকোলা, বহরপুর থেকে খালকোলা।
বহরপুর থেকে খালকোলা।
হুম।
আর এই এই দিঘিটা ব্যক্তি মালিকানা, তাই তো?
হ্যাঁ, ব্যক্তি
ব্যক্তির নাম কি?
ব্যক্তির নাম আবুল হোসেন খান।
আবুল হোসেন খান। এটি তার পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, তাই তো?
তার হ্যাঁ, বাবার পৈতৃক সম্পত্তি।
প্রাপ্ত, হ্যাঁ। আর আপনার নাম কি?
আমার নাম আব্দুল মাজেদ।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে।
আপনার বাসা কোনটা?
আমার বাসা ওই খান সাহেবের বাসার পাশেই।
আর এখানে থাকে কে?
এর ভিতরে মাল থাকে যে আমরা এই লোক হয়ে থাকি এই বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, এখানে এই দেখাশোনা বার কয়জন আছে এখানে?
দুইজন আছে।
দুজন আছেন না? আপনি আরেকজন না?
হ্যাঁ।
আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম আব্দুল মাজেদ।
আব্দুল মাজেদ ভাই, তিনি কিন্তু এই দায়িত্বে আছেন। হ্যাঁ।
হ্যাঁ।
আর এটি অনেক সুন্দর এলাকা এবং নিরিবিলি একটা ঠান্ডা পরিবেশ, সুন্দর এলাকা, তাই তো?
হ্যাঁ।
যাক, আর এই দিঘিটা আপনি কি চান এটাকে সংরক্ষণ করা উচিত এই দিঘিটাকে?
সেটা মালিকদের ব্যাপার, তারা যেটা ভালো পছন্দ।
না, অবশ্যই এরকম দিঘি একটা থাকা দরকার রাজবাড়িতে।
হ্যাঁ। হ্যাঁ।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালাম।